এই বেডুয়া বুড়া, বুড়া মানুষ কোনো জাতের জাতের দিব রে? বুড়া মানুষ কোনো মানুষের চুদাই না।
লাইলি যে মনের আগুন নিবাইব তোর কোন বাবায়?
আগুন জ্বালাইস নাই আমার গায়।
হই ব্যস্তমিজের ঘরে ব্যস্তমিজ ব্যাক কর, তোরে কইতে কইছে আমি।
No, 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 no.
নিচে তাকাও।
আরে কালাম ভাই, আমি আপনার ফেসবুকে সবচেয়ে বড় ফ্যান। আমার মতো ফ্যান মনে হয় বাংলাদেশে আপনার আর একজনও নাই।
ভাই, আমি তো কালাম ভাই না, কালাম ভাই এই যে।
এ তো আমার ভিডিও জীবনও দেখে নাই।
হ্যাঁ, আমি আইতেছি এখনই। আচ্ছা বন্ধু, চ, পাত্রী দেখতে যাবো আমার লাগে, তোর আমি নিয়ে যাবো।
তুই আমার এত ভালোবাসস, তুই মাইয়া দেখতে যাবি, তুই আমার নিয়ে লগে করে নিয়ে যাবি?
আর থ ফালায় ভালোবাসা, তোরে আমি পাত্রী পক্ষের বাড়ি নিয়ে যেতেছি এটার লেগেই যে দুনিয়ার মধ্যে আমার তো কালো মানুষ আরো আছে।
ভাই, তুমি কিন্তু ওর বিচার করো। ওই আমার বউর লগে ফোনে কথা কয়, মোবাইলে মেসেজ করে লয়ে লয়ে পার্কে পার্কে লয়ে লয়ে ঘুরে।
কিরে, এগুলা কি শুনি? বন্ধুর বউর সাথে এগুলা করা চলবে না, এগুলা ভালো না। বন্ধুর বউ মানে কি? বন্ধুর বউ হচ্ছে ভাবি, ভাবি মানে কি? মায়ের সমতুল্য, বুঝছস? এগুলা করা ভালো না।
ভাই, কিন্তু তোমার নাম্বারও চাইছে।
কি তা দিল না কে?
কোন হমন্দির কাছে বিচার দিলাম রে?